দু হাজার পঁচিশ একটি বছর যা নিয়ে শতাব্দী আগে এক রহস্যময় জ্যোতিষী এমন কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন যা শুনলে রীতিমতো গা ছমছম করে। যুদ্ধ, রোগ, মহাজাগতিক বিষয় সব মিলিয়ে দু হাজার পঁচিশ সাল হতে পারে মহাজাগতিক জন্য এক বড় চ্যালেঞ্জের বছর। আজকের ভিডিওতে আমরা জানব নস্ট্রাডামাসের কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী এবং তাদের সঙ্গে বর্তমান বাস্তবতার সংযোগ। নস্ট্রাডামাস ছিলেন পনেরোশো তিন সালে জন্ম নেওয়া একজন ফরাসি চিকিৎসক ও জ্যোতিষী, যিনি লেস প্রফেটস নামে একটি গ্রন্থে প্রতীকী ভাষায় শত শত বছরের ভবিষ্যৎ ছন্দে ছন্দে লিখে গিয়েছেন। তার লেখা এতটাই রহস্যময় যে যুগে যুগে গবেষকরা সেগুলো ভেঙে বিশ্লেষণ করেছেন এবং আশ্চর্যজনকভাবে অনেক ঘটনাই মিলে গেছে ইতিহাসের পরবর্তী অধ্যায়ে। হিটলারের উত্থান, টুইন টাওয়ারের ধ্বংস, এমনকি কোভিড নাইন্টিন মহামারী পর্যন্ত তার কথা মতো সবকিছু অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। দু হাজার পঁচিশ সালের জন্য নস্ট্রাডামাস যে বার্তাগুলি রেখে গেছেন সেগুলোর মধ্যে অন্যতম একটি হল সম্ভাব্য মহাজাগতিক বিপর্যয়ের আশঙ্কা। তিনি লিখেছেন, এমন এক বস্তু আকাশ থেকে ধেয়ে আসছে যা পৃথিবীর উপর বিপর্যয় ডেকে আনতে পারে। গবেষণা গবেষকরা ধারণা করছেন এটি হতে পারে একটি গ্রহাণু যা পৃথিবীর কাছাকাছি চলে আসবে। যদিও নাসা এ ধরনের সংযোগের আশঙ্কা এই মুহূর্তে প্রত্যাখ্যান করেছেন, তবুও এই ভবিষ্যৎবাণী এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। অন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে যুদ্ধ নিয়ে। নস্ট্রাডামাস এমন একটি পরিস্থিতির কথা বলেছেন যেখানে সৈন্যরা দীর্ঘ সময় ধরে যুদ্ধ করে ক্লান্ত, অর্থশূন্য এবং মানসিকভাবে ভেঙে পড়েছে। অনেকেই মনে করেন এটি রাশিয়া-ইউক্রেন যুদ্ধের প্রতিফলন, যা দু হাজার বাইশ সালে শুরু হয় এবং এখনো চলছে। তিনি এমনও ইঙ্গিত দিয়েছেন যে ফ্রান্স ও তুরস্কের মতো দেশ হয়তো এই সংঘাতে শান্তি আনার জন্য মধ্যস্থতা করতে পারে। দু হাজার পঁচিশ সালে ইংল্যান্ডের জন্য ছিল আরেকটি ভয়ঙ্কর বার্তা, প্রাচীন প্লেগ। নস্ট্রাডামাস ভবিষ্যৎবাণী করেছেন যে একটি পুরানো রোগ নতুন রূপে ফিরে আসবে, যা সাধারণত যুদ্ধ নয় বরং ভাইরাসের ছোবলে বড় ক্ষতি ঘটতে পারে। কোভিড নাইন্টিনের অভিজ্ঞতা মাথায় রেখে এই বার্তা নতুন মহামারীর সম্ভাবনা ঘিরে উদ্বেগ তৈরি করছে। এছাড়া তার লেখায় উঠে এসেছে ব্রাজিলের কথা, যেখানে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিতে পারে। তিনি বলেছেন, বিশ্বের উদ্যান নামে খ্যাত এই অঞ্চলে ভয়াবহ বন্যা ও আগ্নেয়গিরির কার্যকলাপ হতে পারে। গবেষকরা ধারণা করছেন এটি জলবায়ু পরিবর্তনের দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়ার অংশ হতে পারে। তবে মনে রাখা দরকার, নস্ট্রাডামাসের সব ভবিষ্যৎবাণী করা হয়েছে রূপক ভাষায়, সাংকেতিক ছন্দে। সেগুলোর অর্থ নির্ভর করে বিশ্লেষকের দৃষ্টিভঙ্গির উপর। অনেক ভবিষ্যৎবাণী মিলে গিয়েছে, আবার অনেক কিছুই নিছক ব্যাখ্যার খেলা। তবুও প্রশ্ন থেকে যায়, এই ভবিষ্যৎবাণীগুলো কি কাকতালীয় নাকি সময়ের আগেই লেখা হয়ে যাওয়া এক বিপর্যয়ের পূর্বাভাস? আপনার কি মত? দু হাজার পঁচিশ কি সত্যি এমন একটি বছর হতে চলেছে যেখানে মানবজাতি এক নতুন পরীক্ষার মুখোমুখি হবে, নাকি এসব শুধু গল্পের মতোই? নিচের কমেন্ট করে জানাবেন আপনার চিন্তা ভাবনা। যদি এই ধরনের রহস্যময় ভবিষ্যৎবাণী ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আসছে আরো নস্ট্রাডামাসের অজানা ভবিষ্যৎবাণী নিয়ে ধারাবাহিক ভিডিও।